ভাই, গাড়িটা একটু সামনে নেন, গাড়িটা একটু সামনে নেন। হৃদয়, ভাই, আয় করো, এই পাশে আয় করো।
আমরা ২৪ নং ওয়ার্ডবাসী আন্তরিকভাবে দুঃখিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। ২৪ নং ওয়ার্ডবাসী সকলের আমরা আন্তরিকভাবে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ আমাদের ছেলে এক এলাকার ছেলে এক এলাকায় যাইতেই পারে। আমরা বিবাদ বা কোনো টাকা পয়সা লেনদেন কোনো প্রকার যদি থাকতো তাও তো আমাদের বলতে পারতো, এমন কিছু না। হয়তো কেন সে হত্যা করার উদ্দেশ্যে কিভাবে এইভাবে অ্যাটাক করে, এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। ও দলের কেউ না, ও দলের কেউ না।
ঠিক।
এই বিগত ১৭ বছর কেন, বিগত দিন ১৭ বছর তো ওই বিশাল সয় সম্পত্তি দখল কইরা, সরকারের সম্পত্তি দখল কইরা বিগত সরকারের লগে আতাত কইরা বয়ে রয়েছে। সম্পূর্ণ হাজার হাজার স্টেশনের যত চোর চোরটা, যত বাটপার, যত হিরোইন, যত কুবিক্রেতা, যত মাদক ভাইরাস আছে সব এই স্টেশনের মধ্যে পালন করে। আমরা এর প্রতিকার চাই। আমরা ২৪ নং ওয়ার্ডবাসী এই সন্ত্রাসের হাত থেকে মুক্তি চাই, রক্ষা চাই, এর প্রতিকার চাই। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। আপনারা জানেন
আচ্ছা ভাই, ভাই আপনি শুরু করছেন, আপনি শেষ করেন না।
দীর্ঘ ১৭ বছর পর এই প্রহসন শোষণ জালিম সরকারের পতন হয়েছে, কিন্তু এখনো জালিমদের দেখা যায় যে জালিমরা গত ১৭ বছর দূষকদের সাথে থেকে সরকারি জমি আত্মসাৎ করে, লুট করে, সন্ত্রাস করে, চাঁদাবাজি করে টিকে রয়েছে। সেই জালিমরা আবার নতুন রূপে ফিরে এসেছে, যার এই বহিঃপ্রকাশ আমরা সাদের এই হামলার মাধ্যমে দেখতে পাই। এই শাহনাজ ২০০৪ সালে ক্রস ফায়ারের আসামি ছিল,
অস্ত্র মামলার ভিতরে ছিল,
অস্ত্র মামলায় ভিতরে ছিল, ছিনতাই, চাঁদাবাজি। প্রশাসন যদি ভালো করে দেখে এই শাহনাজের প্রিভিয়াস রেকর্ড, ও দলের কেউ না, ওর মতো সন্ত্রাসী কেন আমার ভাইকে রক্ত জ্বালাবে? কি দোষ ছিল আমার ভাইয়ের?
প্রতিবাদ করণে বাবার ব্যবসা করে।
কি সত্য বলতে বাধা দিবেন না? আমাদের কেউ ঠেকাইতে পারবে না। আমরা সত্য মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে আগেও ছিলাম, থাকবো। আর কত এই যে ছোট্ট ছেলেটি, তার কি দোষ ছিল? তার বাবার বিচার চাচ্ছে, তার তো কোনো দোষ ছিল না। সে কেন এই বয়সে তার বাবার বিচার চাবে? আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, ও দলের কেউ না, 17 বছর বলতেও পারবেন একটা দল, একটা মিছিল, একটা মিটিং, কারো 500 টাকা দিয়ে কোনো মিটিং সহযোগিতা করেছে, সে বলতে পারবে না। এখন দলের নাম বিক্রি করে। আমি প্রশাসন এবং দলের আমাদের বিএনপির কর্ণধার তারেক রহমান স্যারকে এবং বন্দরের প্রশাসনের যারা বিএনপির কর্ণধার আবুল কাসার আশা ভাই এবং যারা আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এরকম দলের দোসর যেন বিএনপির নাম বিক্রি করে না করে, এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড না চালাতে পারে। যতটুকু শুনেছি ও মাদকের গডফাদার, সব মাদকের ডিলাররা ওদের সাথে আতাত করে কাজ করতে হয়। ওদিকে জমি দস্যু, জমি যত প্রকারের দখলবাজি আছে, লুটতরাজ আছে, সব ওর মাধ্যমে হয়। আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এর প্রতিকার বিচার দাবি করছি। ধন্যবাদ। আজকের এই মানববন্ধনের প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। সবাই চুপচাপ থাকবো। এরকম শাহনাজ বাহিনী বন্দরে আমাদের অনেক তাণ্ডব চালিয়েছে। আর কোনো ভাই, আর কোনো বাবা, আর কোনো ছেলের বাবা যেন এরকম আহত না হয়, আমরা এর তীব্র নিন্দা জানাই। প্রশাসনকে সোচ্চার জানাচ্ছি, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভাই মাইক্রোফোনটা দিয়ে দেন শরীফ ভাই।
ভাই আমরা দাঁড়াই যাই, দাঁড়াই যাই।